আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমি dr bellal hossain, প্রভাষক আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ওয়ানটাইম খাওয়ার পরিণতি কি হতে পারে, আপনার যে সমস্ত ছেলে সন্তানগুলি আসবে তাদের কি কি রোগ হতে পারে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনার কি ক্ষতি হতে পারে এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রেকর্ড, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাইক দেবেন। ওয়ানটাইম কি? ওয়ানটাইম হলো একটা উত্তেজক ওষুধ। এটা কি ভাবে কাজ করে? এটা কাজ করে একটা সহজ বাংলায় আমি বলি যে আমরা পলিথিনে করে যে তেল নেই, মধু নেই, গুড়ের ঝোলা গুড় নেই, এগুলি যখন বের করে দেওয়া হয় মূলটি, তারপর কিছু থাকে না। থাকার পর আমরা কি করি? চিপড়াই। চিপড়িয়ে এই যে ধরুন যে এটাই ধরুন যে আপনার পলিথিন, এটাতে কি করলাম, এটা থেকে বের হয়ে গেল সব, বাইরে হয়ে যাওয়ার এটাতে চিপড়াইলাম, হ্যাঁ, চিপড়িয়ে রস যা আছে সব বের করে নিলাম। তারপর কি হয়, এটা কি কেমন অবস্থা হয়েছে, এটা অবস্থা ভালো আছে, যেমন পেঁচড়াই একটা জান শেষ, ঠিক তেমনি ভাবে আপনার শরীরের অবস্থা এভাবে করে ফেলে, যার কারণে আপনি হাঁটতে পারেন না, বসতে পারেন না, চোখ পাওয়ার চলে যায়, মাথা ঘুরায়, কিডনি নষ্ট হয়ে যায়, হার্ট নষ্ট হয়ে যায়, তারপর দেখা যায় প্যারালাইসিস হয়ে যায়, জীবনটা ধ্বংস হয়ে যায়। এখন আসুন আপনার সন্তানের জন্য কি ক্ষতি বয়ে আনতে পারে, মানে যারা আগত সন্তান, যারা আসবে বা আসছে, তাদের কি ক্ষতি হইতেছে। নাম্বার ওয়ান, এক নম্বর, তাদের মেজাজ থাকবে খিটখিটে, বেয়াদব হবে, চরম বেয়াদব হবে, চরম বেয়াদব, যে কোনো মুহূর্তে কি করবে বুঝে ফেলতে পারবে না, মানে ও মানে কি করছে ও নিজেও জানবে না, ও কি করতেছে নিজেও বুঝবে না। ও কি মুরব্বীকে থাপ্পড় মেরে দিল, না মুরব্বীকে লাথি মেরে দিল, না মুরব্বীকে মানে মুরব্বীর প্রসঙ্গ ধরে ফেলল, এটা সে বুঝতে পারবে না। এক নম্বরে এটা হলো চরিত্রহীনতা হবে। নাম্বার টু যেটা হবে সেটা হলো যে তার শারীরিক এবং মানসিক সাংঘাতিক দুর্বল হবে, সাংঘাতিক দুর্বল হবে। তৃতীয় নম্বর যেটা, সেটা হলো তার হার্ট, অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে নয়, তবে শতকরা 20%-এর আপনার ফুটা হওয়ার সম্ভাবনা আছে। তারপরে কিডনি আপনার সমস্যা, তারপরে হলো বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা বেশি সমস্ত বাচ্চা।
এছাড়া এই বাচ্চা জীবন আয়ুকাল একেবারেই সাধারণভাবে হবে, অর্থাৎ তার জীবনটা খুব কষ্টকর হবে, তার শ্বাস প্রশ্বাস খুব কষ্ট হবে, তার শ্বাস প্রশ্বাস কি হবে, খুব কষ্ট হবে। তাহলে ওয়ানটাইম আপনারা খান, ভায়াগ্রা খান, এই তাহলে এগুলি আপনারা পাবেন। আজকে দেখেন বাচ্চাদের দিকে তাকিয়ে তাদের স্বভাব, চরিত্র, তাদের ব্যবহার, আচার আচরণ, যে সমস্ত বাচ্চাগুলো এখন বড় হচ্ছে বা আসতেছে, তাদের অবস্থা দেখলে তো আপনি নিজেই বলেন আসলে ওরা দায়ী না, দায়ী হলো আপনি আর আমি, আপনার আমি এই সমস্ত এর জন্য দায়ী, বাচ্চাদের স্বভাবের জন্য, বাচ্চাদের রোগের জন্য আমরা দায়ী। ঠিক আছে, আল্লাহ তাআলা কখনো রোগ আমাদের উপর চাপিয়ে দেয় না। তাহলে আমরা ভায়াগ্রা এবং ওয়ান টাইমের যে ক্ষতি সেটা বুঝলাম, জেনে নিলাম যে কি হতে পারে আপনার এবং আপনার পরিবারের কি হতে পারে। তাহলে এ থেকে আমাদেরকে বাঁচার উপায় নেই। পৃথিবীতে এই মুহূর্তে হোমিওপ্যাথি ছাড়া, অর্থাৎ অরিজিনাল হোমিওপ্যাথি বলতে অরিজিনাল ওষুধ না, অরিজিনাল একটা চিকিৎসা ব্যতীত, হোমিওপ্যাথি অরিজিনাল চিকিৎসা ব্যতীত আপনার কোনো উপায় নেই। ওটা উপরে আল্লাহ, নিচে জমিন, কাবা করে সাক্ষী রেখে বলতে পারি যে পৃথিবীতে আপনি যদি অন্য কোনো উপায়ে আপনার যৌবনকে ফিরিয়ে আনেন, হয়তো 5 বছর, 2 বছর, 3 বছর ঠিক থাকবে, অথবা প্রতিনিয়ত আপনাকে ওইগুলি খেয়ে সেবন করে যেতে হবে, কিন্তু আপনার জন্য যে ক্ষতি, আপনার পরিবারের জন্য সে ক্ষতি বয়ে আনবে। এত মারাত্মক একটি ডেঞ্জারাস এই সমস্ত ভেষজ জাতীয় ধারা। আপনারা যারা উপকার পেতে চান তাদেরকে বলবো, যাদের 50% ঠিক আছে, 70% ঠিক আছে, তারা অবশ্যই ভেষজ খেয়ে ঠিক রাখবেন। তারা হোমিওপ্যাথিও খাবেন না, তারা আপনার অন্য কোনো প্যাথি তো খাবেনই না, তারা ভেষজ খেয়ে নেবেন। তো ভেষজটা কি খাবেন? ভেষজটা হলো যে যেমন থানকুনি পাতা আছে, আপনার দুধ আছে, তারপরে খেজুর আছে, কিশমিশ আছে, বাদাম আছে, এগুলি সরাসরি কিনবেন, সরাসরি কিনবেন। অশ্বগন্ধা পাউডার, এইগুলি কিনতে হলে অবশ্যই একজন মানসম্মত ব্যক্তির কাছ থেকে কিনতে হবে। কিন্তু এই অশ্বগন্ধা বলে, আলকুশি বীজ বলে, এর ভিতরেও ওয়ানটাইম মাইরে দেয়। এত বড় নিকৃষ্ট আমাদের এই জাতি। এখন আমরা যারা ভালো চিকিৎসা দিতে চাই তাদেরকে আপনার প্রতারক বলেন। আমার কাছে যারা ফেল করছেন তারা নিজেরা নিজেরা ফেল করছেন, নিজেরা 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 ফেল করছেন। আমরা কখনোই আপনাকে 2 নম্বর কোনো চিকিৎসা দিইনি, ভুয়া চিকিৎসা বলতে কি? আরে ভাই, আপনাকে তো সামনে সামনে ওষুধ দেওয়া হয়, কাজ না করলে কাজ তো অবশ্যই করছে, কারণ আপনি ধৈর্য ধরেন না। আমার একটা ওষুধের ক্রিয়া, আপনি হোমিওপ্যাথিকে যান যে ওষুধের ক্রিয়াকাল কতকাল আছে, একটা ওষুধের ক্রিয়াকাল, লাইকোপোডিয়ামের ক্রিয়াকাল আছে 120 দিন, এই 20 দিনের ভিতরে অবশ্যই আসবে আপনার, যদি আপনার সিলেকশন ঠিক হয়। সিলেকশন ঠিক করার জন্য আপনার তথ্য ঠিক থাকে। আপনাকে আমরা জিজ্ঞাসা করলাম, ভাই আপনি জীবনে কি ওয়ানটাইম খাইছেন, আকাম উকাম করছেন, আপনার মানসিক সমস্যা আছে, মানসিকভাবে আপনি কেমন বিহেভ আপনার? না না না, খুব ভালো। এই কারণে বলছি আপনি কয়েকজন মানুষ নিয়ে আসবেন, একটা হলো আপনার স্ত্রী, আপনার মা, বাবা, এই তিনজন লোক অবশ্যই অবশ্যই আনবেন, এবং আপনার যারা মনে করেন সাথে চলে তাদেরকে আনবেন। তাহলে আমি বলছি 100% হোমিওপ্যাথিতে ভালো হবেন, হবেন, হবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি খাইয়ে এক সপ্তাহের ভিতরে করেন আমার হলো না, আপনার এক সপ্তাহের ভিতরে কাজই করবে কেমন? আপনার ওষুধ ক্রিয়া যদি লাইকোপোডিয়ামে হয়, ধরেন লাইকোপোডিয়াম ক্রিয়া করতে তো আপনার সময় লাগে কমপক্ষে 30 দিন পরে কাজ শুরু করবে। কারণ আপনার যে অন্যগুলি, আপনার যে মাইন্ড, এগুলি সব ঠিক করতে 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 আস্তে আস্তে আপনাকে খাবার যদি বলি যে বিড়ি সিগারেট খাইয়েন না, আপনি পান খাইয়েন না, তারপরে আপনি চা খাইয়েন, আপনারা খেয়ে ফেলেন। এটা হোমিওপ্যাথির দোষ না ভাই, আপনার দোষ, আপনার দোষ, আপনার দোষ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, এবং সঠিক চিকিৎসা যদি না নেন, খালি ওষুধ যদি চান, তাহলেও আপনার কিন্তু এই কিডনি মিডনি সব ধ্বংস হয়ে যাবে। হোমিওপ্যাথি এখানে লেগে থাকেন, একজন সঠিক হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে, যিনি অর্গান এবং সায়েন্স এবং নিয়ম নীতি মেনে চিকিৎসা দেন। এর কাছে যদি ফেলও করেন তারপর আলহামদুলিল্লাহ বলতে পারেন, এই কারণে যে সে আপনাকে একটা খারাপ চিকিৎসা দেন, আপনার শরীরের জন্য কোনো ক্ষতি বয়ে আনে নাই। কিন্তু ওয়ানটাইম খেয়ে বা এগারো খেয়ে তাৎক্ষণিক ফলাফল পেলেন 2000, 3000, 30,000, 40,000, 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা এই প্রথম গেলেই লাগে। এমন ডাক্তার তো আমরা দেখি, টেস্ট টুস্ট দিয়ে এক্সরে করে দেখা গেল যে কয়েকদিন ভালো থাকলো, পরে সব ধ্বংস হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, সুস্থতা দান করুক, এই পৃথিবীতে ভয়াবহতা আমাদের বাঁচার তৌফিক দান করুক। আমিন, আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।